নমস্কার। 2026 সালের মীন রাশির জাতক জাতিকাদের সবথেকে শুভ তারিখগুলো আজকে আমি বলবো। এই তারিখগুলো শুভতায় ভরা থাকবে, নোট করে নেবেন আপনারা। জানুয়ারি থেকে এপ্রিল মাসের শুভ তারিখগুলো আমি বলছি। তাহলে ফার্স্ট হচ্ছে জানুয়ারি মাস, 1, 18, 19, 20, 23, 24, 25, 27, 28। সেকেন্ড হচ্ছে ফেব্রুয়ারি মাস, 15, 16, 20, 21, 24, 25। থার্ড হচ্ছে মার্চ মাস, 14, 15, 19, 20, 23, 24। ফোর্থ হচ্ছে এপ্রিল মাস, 10, 11, 12, 16, 17, 19, 20। তাহলে এইগুলো শুভতা ভরা থাকবে, এইগুলো আপনারা মিলিয়ে নেবেন, নোট করে রেখে দিবেন এবং এগুলো আপনাদের শুভ হবেই। নমস্কার।